হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সকালবেলা খেয়েছিলাম নুডলস, আর এই নুডলসটা রান্না করেছিলাম ম্যাগি মশলা দিয়ে, এর জন্য এরকম কালার হয়েছে। আর অহনার জন্য সাবুদানা সিদ্ধ করেছি, আর সাথে আছে খেজুর আর ফর্মুলা মিল্ক দিব। তো অহনা বাবু খাওয়া দাওয়া করে রেডি হয়ে তার নানা ভাইয়ের সাথে ঘুরতে যাচ্ছে। অহনা ইদানিং অনেক ঘুরতে চায়। ঘুরতে চায় বলতে ও শুধু বাইরে যেতে চায়, ঘরের মধ্যে আটকে থাকে, এটার জন্য ওর ভালো লাগে না। ও একটু বাইরে বাইরে যেতে চায়, তাই ওর নানু ভাইয়ের সাথে যাচ্ছে। আর এদিকে অহনার নানু অহনাকে কোলে নেওয়ার জন্য ডাকতেছে, কিন্তু অহনা কোনোভাবেই তার নানুর কোলে আসবে না, কারণ সে এখন ঘুরতে যাবে। আর দেখেন অহনা কতটা খুশি আছে নিচে যাওয়ার জন্য। তো অহনা তো তার নানা ভাইয়ের সাথেই ঘুরতে যাচ্ছে বাইরে, আর আমি এখন হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নেব। আজ হচ্ছে আপাদের জন্য ভর্তা বানিয়ে নিয়ে যাব। তো কয়েকদিন আগে ভর্তা আর হচ্ছে চিতই পিঠা নিয়ে গিয়েছিলাম, তখন হচ্ছে আপাদের কাছে ওই ভর্তাটা ভালো লাগছিল, তো ভাবলাম আজকেও ভর্তা বানিয়ে নিয়ে যাই। তো ওই দিন তো চিংড়ি মাছের ভর্তা বানিয়েছিলাম, কিন্তু আজকে হচ্ছে শুটকি ভর্তা বানিয়ে নিয়ে যাব। আর সাথে হচ্ছে ভুনা খিচুড়ির মতো রান্না করব, যেটাকে আমরা বৌয়া বা ফাঁকা বলে থাকি, তো ওইটা রান্না করব। তো এখানে হচ্ছে মা আমাকে পেঁয়াজ রসুন সব কিছু কেটে দিয়েছে, আর আমি বাকি যা যা আছে ওইগুলোকে কেটে নিব। আর এখানে এই যে বেগুন, ভাবতেছিলাম বেগুনগুলোকে ভাজবো নাকি ভর্তা বানাবো, তো দেখি কি করা যায়। আর এই যে এই শুটকিটা, এই শুটকির ভর্তাটা অনেক বেশি মজা হয়। আমি সবসময় এই ভর্তাটা বেশি বানাই, আর আমাদের বাসার সবাই এটা ভর্তা অনেক পছন্দ করে। এটাকে বাঁশপাতা শুটকি বা সিদল শুটকি বলে। আবার আরও একটা নাম আছে ওইটার, আমি এখন নামটা মনে পড়তেছে না তাই। আর এখানে হচ্ছে চ্যাপা শুটকিও আছে। তা আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে যে বৌয়াটা আছে ওইটাকে বসিয়ে দিলাম, ভাকা আর কি। তো আমি সব মশলা দিয়ে দিয়েছি আর সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। পুরো ভিডিওটা করিনি, কারণ হচ্ছে অনেক তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছিলাম। আর ওই দিন কি হয়েছে, গ্যাসও ছিল না। আর এখন যেহেতু শীতকাল এসে পড়েছে, গ্যাস তেমন একটা থাকবেও না, এটা স্বাভাবিক। তো আমার রান্না যেহেতু হয়ে গেছে, এখন আমি ভর্তার প্রিপারেশন নিচ্ছিলাম। এই যে এখানে ধনিয়া পাতাগুলোকে বাছতেছিলাম। অহনা আর অহনা নানু ঘুমিয়ে আছে, আর আমি এখানে নিলিবিলি কাজ করছি। তো এই যে এখানে হচ্ছে প্রথমে ধনিয়া পাতা ভর্তা বানাচ্ছি। আর এই যে দেখেন কতগুলো শুকনা মরিচ বাটতেছি, বাটতে বাটতে আমার হাত একদম জ্বালা পড়ে শুরু হয়ে গিয়েছিল। পরে হচ্ছে আমার ভর্তা বানানো শেষ। এই যে তো আমার ভর্তা বানানো শেষ। এখানে চার রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা দুই রকমের, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা আর বেগুন ভর্তা।
তো এই রান্না করতে করতে সাড়ে তিনটা বেজে গেছিলো। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়া করতে করতেই বেজে গিয়েছিল সাড়ে চারটা, তাই হচ্ছে তখন যাইনি। আর এখানে চিংড়ি মাছের ভর্তাটা বানানো হয়নি, কারণ অহনা ঘুম থেকে উঠে গিয়েছিল আর ও অনেক কান্না করতেছিল, ও নানুর কাছে ও থাকতেছিল না, তাই হচ্ছে আমি এগুলোই করেছিলাম, ওইটা আর বানানো হয়নি। তো এরপরে অহনাকে এই যে এখন খাওয়ানোর পর ও তার নানা ভাইয়ের সাথে খেলা করতেছিল আর ওকে ভিডিও করতেছিলাম, ওর দাঁতটা ছবি তুলবো এটার জন্য, কিন্তু ও হা করে না আর ওর দাঁত দেখাতে চায় না ও।
এই দঙ্গি, এই দঙ্গি দঙ্গি দঙ্গি।
সামিরা, এই সামিরা,
দেখ আসে না, দেখ কুত্তুর দেই, দেখ কুত্তুর দে জানবো।
সামিরু, হাচ্চু হাচ্চু হাচ্চু, দেখছো দাঁত দেখে না,
এরপর আমরা চলে যাই অহনার ফুপ্পির বাসায়।
হাচ্চ।
তো ওনাদের জন্য ভর্তা আর খিচুরি নিয়ে গিয়েছিলাম, কিন্তু যে দেখি আপারা আসেনি, কি আর করার। তারপর হচ্ছে এই যে অহনা এখন খেলা করতেছে, আর অহনার দাদাও আসছিল। তারপর হচ্ছে অহনা ঘুমিয়ে গেছে, ঘুমানোর পর দেখি আরেকজন এখানে পুতুল আর জামা কাপড় নিয়ে বসছে। ও বলতেছে পুতুলের জন্য ড্রেস বানানোর কথা বলতেছিল। এরপর অহনার জন্য ফর্মুলা মিল্ক রেডি করব, কিন্তু দেখেন ওর বাবা হচ্ছে ওকে এমনি এমনি গুঁড়ো দুধ দিচ্ছিল মুখে, ও মজা পাইছে অনেক, ও খেতে চাচ্ছিল। আর যখন ওর মুখেরটা শেষ হয়ে যাচ্ছিল ও আবারও কান্না করতেছিল আর একটু খাওয়ার জন্য। তো ওর আব্বু ওকে অল্প অল্প করেই দিচ্ছিল। আর এই যে তারপর আমরা মা মেয়েরা মিলে একটু ভিডিও করলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thank you. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।